রাধে রাধে বন্ধুরা, মিঠি ভাইন্সের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এত সুন্দর সেজে গুজে কি করছিলাম সেটাই ধীরে ধীরে করেই পুরো ব্লগটাতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ঝটপট করে ব্লগটা শুরু করা যাক।
রাধে রাধে বন্ধুরা, মিঠি ভাইন্সের আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা সেজেগুজে চলে এসেছি, কারণ আজকে কিছু video shoot করতে হবে সেই কারণের জন্য। তো সবার প্রথমে আমি কিছুদিন আগে একটা লেন্স নিয়ে এসেছিলাম, আপনারা দেখেছিলেন। তো সেই ফ্রেশ লুকে যে লেন্সটা ছিল হচ্ছে গ্রে, তার সাথে ঠিক এই ধরনের সলিউশনটা আমাকে দিয়েছিল, আর তার সাথে লেন্স রাখার যে বক্স রয়েছে সেটাও ঠিক দেওয়া হয়েছে। তো আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি আর একদম পুরো সুন্দর করে সেজে গুজে বসেছি। তো চলুন ঝটপট করে লেন্সটা খুলে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার রিয়েল আইস। তো লেন্সটা পরার পর কিরকম লাগছে সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি।
তো এর আগেই বললাম যে ফ্রেশ লুকের কিন্তু এই কন্ট্যাক্ট লেন্স অলরেডি আমি পরেছি। তো এটা আমার ফার্স্ট টাইম নয়, এর আগে অনেকগুলো যে কালার রয়েছে সেগুলো পরেছি। তো গ্রেটা আবার যেহেতু আমার পছন্দের কালার ছিল তাই এটাকেই আবার আনা হয়েছে। তো সুন্দর করে আগে এই বক্সটাকে খুলে নিলাম, কারণ এরপরে তো এটার মধ্যে এই সলিউশন দিয়ে এটাকে রাখতে হবে। আর অনেক দিন পরে যেহেতু পরেছিলাম তো প্রথমে একটু অসুবিধা হচ্ছিল, চোখ থেকে বেশ অনেকটাই জল পড়েছিল, তারপর ধীরে ধীরে করে ঠিক হয়ে যায়। তো চলুন, আমার লেন্স পরা একদম কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল লুকসটা আপনাদের সাথে শেয়ার করছি।
একটা চোখে পড়া কমপ্লিট হলো, যেহেতু অনেক দিন বাদে পড়ছি তো একটুখানি অস্বস্তি তো হচ্ছে, তো চোখ থেকে একটু জলটা বেরিয়ে গেলে তারপর আবার ওটা ঠিক হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার নিজের চোখ আর এটা হচ্ছে লেন্সের চোখ। তো কোনটা ভালো লাগছে আমি দুটো পরে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো এই হয়ে গেছে আমার ফাইনাল লুকস। তো এটা হচ্ছে যে লেন্সটা পরে নিয়েছে, তার সাথে সামান্য কাজল আর উপরে একটুখানি আইলাইনার ইউজ করেছি। মাস্কারাটা আমার শেষ হয়ে গেছে বলে তাই ইউজ করতে পারিনি। তো এটা হচ্ছে আমার ফুল লুকস, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অনেক দিন পর মেকআপ করলাম, তো ভীষণ কনফিউজড ছিলাম যে কি করব কি না করব, এবং দেখলাম যে কিছু মেকআপের জিনিস রয়েছে যেগুলো অলরেডি সেই প্রোডাক্টসের ডেট ওভার হয়ে গিয়েছে, তো এখন সেগুলোকে কিনতে যেতে হবে। তো মেকআপের সেই প্রোডাক্টগুলো কেনার পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি কিনলাম, কারণ এর আগে আমি যে কোম্পানিগুলো ইউজ করতাম সেগুলো আদৌ এখন করা যাবে কিনা বা ওদের অন্য কোনো কিছু অপশন এসছে কিনা সেটাই এখন দেখার রয়েছে। তো চলুন ঝটপট করে এখন তাহলে বাকি যে কাজগুলো আছে সেগুলো শেষ করে ফেলি।
এরপরে যে কাজটা করতে বসেছিলাম, এত সাজগোজ করার পরে আবৃত্তি রেকর্ড করতে বসেছিলাম আমার একটি অন্য চ্যানেলের জন্য। সেই চ্যানেলের লিঙ্কটা অবশ্যই কিছুদিন পরে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এটা ফার্স্ট টাইম ছিল, কীরকম কী করব, shoot করব না করব, আমার সাথে যিনি ছিলেন তাকে সেটাই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। বেশ অনেকক্ষণ সময় লেগেছিল, কারণ বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল। যেহেতু এটা ফার্স্ট টাইম ছিল, কোনো স্টুডিওতে রেকর্ড করা হচ্ছিল না, তাই অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু ধীরে ধীরে করে সেগুলোকে আশা করি কাটিয়ে উঠতে পারবো, যাতে অনেকটা কম সময়ের মধ্যে অনেক বেশি পরিমাণে রেকর্ড করা যায়। তো কি কি রেকর্ড করেছিলাম সেটা ধীরে ধীরে করে আপনাদের সাথে শেয়ার করব, সেটাই আপনারা শুনতে থাকুন।
আর দেখতে থাকুন যে রেকর্ডিংয়ের সময় নানা রকম যে সমস্যা হয় সেগুলো আমার ফেসিয়াল এক্সপ্রেশন দেখেই আপনারা বুঝতে পারছেন। আমি হাসছিলাম, অনেক কিছুই বলছিলাম। তার একটাই কারণ ছিল যে বিভিন্ন ধরনের যে সমস্যা হচ্ছিল সেগুলো কি করে কাটিয়ে উঠে পুরো রেকর্ডিংটা কমপ্লিট করব সেটাই তখন মাথায় চলছিল। অ্যাট লাস্ট রেকর্ডিংটা যেরকম চেয়েছিলাম হয়তো অতটা দারুণ হয়নি, কিন্তু কমপ্লিট করতে পেরেছিলাম। এরপরে ফাইনাল যে ভিডিও রয়েছে তার সাথে মিক্সিং, তার সাথে মিউজিক অ্যাড করার পরে ঠিক কীরকম লাগবে লিঙ্ক অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার কি রেকর্ড করলাম সেটা শুনে নেওয়া যাক, আর কেমন লাগলো জানাবেন। দেখা হলো বছর চারেক পর, তুইও এখন অন্য কারোর বর, অন্য কারোর ঘর। এখন অনেক হালকা রঙের শার্ট, ঠোঁটের নিচে চুম্বকটাও নেই। ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে, দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই। এখন অনেক শান্ত হয়েছিস, রকচটা সেই চোখ দুটো সংসারী। বছর চারেক পরে আবার দেখা, মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদাড়ি। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটা আর মাখিস? নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জলাল্পনা আঁকিস? আমার মতন সেও কি অভিমানী? চুল খুলে দেয়, লাল টিপ সেও পরে। আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? কেই বা এখন মিথ্যে নালিশ করে? নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস, আমার বেলায় রাজি হতিস না যে। আচ্ছা, এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আঁতিল ছবি বাজে? এখনো কি ঠান্ডা লাগার ধাত? মাথা মুছিস কার্বকনি খেয়ে? ফুটবলে আর হাত পা কাটিস নাকি? ভাল লাগে আর কাব্যি করা মেয়ে? এটা করার মাঝখানে নিজেকে বেশ কিছুক্ষণ রিফ্রেশ করার জন্য কিছু রিলসও বানিয়ে নিয়েছিলাম। মিউজিক অ্যাড করতে পারিনি যেহেতু কপিরাইটের একটা প্রবলেম রয়েছে, তো মোটামুটি রিলস বানিয়ে নিয়ে আবার শুরু করেছিলাম। মানুষ বড় অভিমানী প্রাণী, সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক, তোমার মন খারাপ? তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছ? টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক, কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয়। এটা শেষ হয়ে যাওয়ার পরে আবার কিছুটা রিলস বানিয়ে নিয়েছিলাম, কারণ মনে হলো এত যখন সাজগোজ করেছি তাহলে রিলসটা বানিয়ে নিলে কেমন হয়, এগুলো তো শর্টসে বিভিন্ন সময় কাজে লেগে যায়। তো অনেক দিন ধরে আমার এরকম ট্রানজিশন ভিডিও করারও শখ ছিল, তো সেগুলোই আর কি করে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ ধরে। আর এইসব করতে আমার বেশ দারুণ লাগে, আমার মতো যারা নিশ্চয়ই এই ধরনের YouTube এর সাথে যুক্ত আছেন সকলেরই ভালো লাগে। তো যাই হোক, এরপরে যেটা আপনাদের সামনে প্রশ্ন যে কেমন লাগলো আবৃত্তিগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন এরপরে আপনাদের সাথে শেয়ার করব সেই প্রোডাক্টসগুলো যেগুলো সম্পূর্ণরূপে ডেট ওভার হয়েছে। এত এত প্রোডাক্টস নিজের দেখে এত খারাপ লাগছিল যে কি বলবো, কারণ মাঝখানে লাস্ট 2 বছরে মা চলে যাওয়ার পরে আমি এই ধরনের মেকআপ কোনো কিছুই কিন্তু করিনি, যে কারণের জন্য এই সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর জিনিসগুলো সম্পূর্ণ নতুন, আর তার সাথে হচ্ছে খুব কম ইউজ করেছিলাম, তাই নিজের খুব কষ্ট হচ্ছিল। ডেটগুলো হয়তো আপনারা ঠিক বুঝতে পারছেন না, কিন্তু যাই হোক এইভাবেই সম্পূর্ণ কিছু নষ্ট হয়েছিল। সানস্ক্রিন, তার সাথে হচ্ছে পারফিউম, তার সাথে রোজ পাউডার ছিল, আরও কত কী ছিল, ইভেন মাস্কারা পর্যন্ত নষ্ট হয়ে গিয়েছিল। আরেকটা জিনিস আমার নাম মনে করতে পারছি না, কাজল, হ্যাঁ কাজল, তার সাথে হচ্ছে আইব্রো পেন্সিল যেটা থাকে, সঙ্গে ফেস পাউডার, কি না ছিল। আর এরপরে যেহেতু ভিডিও শেষ হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে আমি কিন্তু লেন্সটাকে এরকম সুন্দর করে সলিউশনের মধ্যে আবার রেখে দিই। আর মোটামুটি 5-6 দিন বা 7 দিন পরে কিন্তু এই সলিউশনটা আমি চেঞ্জ করতে থাকি। তো আপনারা যারা লেন্স ব্যবহার করেন আপনাদের অভিজ্ঞতা কীরকম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ব্লগটা একটু নতুনত্ব ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে।